হ্যাঁ, আমি ভাই আসতেছি, আমি ট্রেনে। আপনার সকালে নয়টা দশে Train ছিল, Train ছাড়ছে বারোটায়, তিন ঘন্টা পরে ছাড়ছে, রংপুর এক্সপ্রেস। ঠিক আছে, আমি এখন প্রায় যমুনা সেতু। ঠিক আছে ভাইয়া, আচ্ছা, ওকে ভাই, ঠিক আছে ভাইয়া, আমি ফোন দিব আপনাকে। ওকে, কল দিছে গাইবান্ধা।
ওই ব্রাঞ্চ থেকে।
হুম, রিসিভ করবে।
বাড়ি যাচ্ছিলাম ট্রেনে করে, তো পাশের রাস্তা দিয়েই যখন highway রোড, তখন আর কিছু একটু ভিডিও করা, আপনাদেরকে দেখানোর সুযোগ। পাশে গাড়ি চলে আমাদের, আর আমরা ট্রেনে চড়ে যাচ্ছি, দেখার মজাটা অন্যরকম। আপনাদেরকেও দেখালাম, দেখতে থাকুন। এটি হচ্ছে রংপুর এক্সপ্রেস, আর লোকেশনটা এখন যে জায়গা আছে সেটা হচ্ছে যমুনা সেতুর পূর্ব দিকে। সুন্দর একটি ভিউ, গাড়ির ট্রেনের জানালা দিয়ে ভিডিওটি করা। দেখতে থাকুন ফুল ভিডিওটি।
ঈদের মধ্যে যে জ্যামটা লাগছিল।